কিছুদিন আগেই শোনা গিয়েছিল চলতি বছরের আগস্ট মাসের শেষের দিকে শুটিং শুরু হতে যাচ্ছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার। কিন্তু শুটিং শুরুর কথা থাকলেও দেশের চলমান এই অস্থিরতায় তা পিছিয়ে গেছে। তবে ঠিক কবে শুরু হচ্ছে বরবাদের শুটিং তা নিশ্চিত করতে পারছেন না ছবিটির নির্মাতা মেহেদী হাসান হৃদয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জের ধরে অন্যান্য ইন্ডাস্ট্রির মতো ঢাকার শোবিজ ইন্ডাস্ট্রিতেও নেমে এসেছিল স্থবিরতা। লাইট, ক্যামেরা, অ্যাকশন সব কিছুই ছিল বন্ধ। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করেছে দেশ। শুটিং ফ্লোরে ফিরছেন অভিনয় শিল্পীরা। তবে নাটকের শুটিং শুরু হলেও নতুন কোনো সিনেমার শুটিং এর খবর আসেনি এখনো। বড় বাজেটের কিছু সিনেমা আগস্টের শুটিং এর কথা থাকলেও শেষ পর্যন্ত তাও পিছিয়ে যাওয়ার খবর এসেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং। এ প্রসঙ্গে গণমাধ্যমকে পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান, সেপ্টেম্বরের শেষের দিকে বরবাদের শুটিং করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন দেশের যে পরিস্থিতি তাতে ঠিকভাবে নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। নির্মাতা বলেন, শাকিব ভাই এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন, তিনি এলে তার সঙ্গে কথা বলে শুটিং শুরুর সিদ্ধান্ত নিতে হবে। জানা গেছে, আগামী 26 অথবা 27 তারিখে দেশে ফিরবেন শাকিব খান। দেশে ফেরার কয়েকদিন পরই ফের কলকাতায় পাড়ি দিবেন তিনি।